সকালে ঘুম থেকে উঠে চোখ খুলে ফোন হাতে নিলেন আর দেখলেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে নতুন নতুন টাকা জমা হয়েছে। আপনি তখন গভীর ঘুমেছিলেন, অথচ টাকাটা আসতেই ছিল। এই স্বাধীনতা আর মানসিক শান্তির অনুভূতিটাই আমি চাই আপনিও অনুভব করুন। এই কারণেই আজ Business Passenger DK চ্যানেলে আমি নিয়ে এসেছি এমন কুড়িটি বিজনেস আইডিয়া, যেগুলো আপনার দিকে টাকার প্রবাহ তৈরি করতে পারে, প্রায় জাদুর মতো। এগুলো কোনো কল্পকাহিনী নয়, বরং বাস্তব ও কার্যকর প্যাসিভ ইনকামের উপায়। আর একটা ছোট্ট গোপন কথা বলি, পনেরো নম্বর আইডিয়াটা আপনার মাথা ঘুরিয়ে দেবে। তবে তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটিতে একটি লাইক দিন। এক, শপিং মলে মাসাজ চেয়ার বসানো। শপিং মল বা এয়ারপোর্টের মাঝখানে কাঁধ আর পিঠ মাসাজ করার চেয়ার, একটু বিশ্রাম নিতে চাওয়া যে কারোর জন্য এটা যেন মরুদ্যান। মানুষ হেঁটে যেতে যেতে দাম দেখে, ধরা যাক তিন ডলার, তারপর ফোনে পেমেন্ট করে বা কয়েন ঢুকিয়ে চেয়ারে বসে পড়ে। রোলারগুলো কাজ শুরু করে আর মানুষ আরাম পায়। এই চেয়ারগুলো আপনি আলিবাবার মতো সাইট বা স্থানীয় ম্যানুফ্যাকচারারদের কাছ থেকে কিনতে পারেন এবং বসাতে পারেন কৌশলগত জায়গায়, ব্যস্ত মলের corridor, bus terminal, railway station কিংবা জিমে। এখানে কোনো কর্মচারীর বেতন দিতে হয় না। চেয়ারের ভেতরেই থাকে অটোমেটেড পেমেন্ট সিস্টেম, আর কোনো সমস্যা হলে অ্যাপের মাধ্যমে আপনাকে জানিয়ে দেয়। ধরুন ভালো লোকেশনে দিনে পঞ্চাশ জন মানুষ ব্যবহার করল, তিন ডলার করে হলে দিনে আয় দেড়শো ডলার একটা চেয়ার থেকেই। রক্ষণাবেক্ষণ খুবই সহজ, মাসে সামান্য খরচে টেকনিশিয়ান রাখা যায়। যাতায়াত ভালো হলে তিন থেকে ছ মাসেই আপনার প্রাথমিক বিনিয়োগ উঠে আসবে। এরপর প্রায় খাঁটি লাভ, খুব কম নজরদারিতেই। একটা চেয়ার দিয়ে শুরু করতে পারেন, লোকেশন পরীক্ষা করুন, কাজ করলে ধীরে ধীরে বাড়ান। এটা এমন এক ব্যবসা যেখানে অন্যরা পায় আরাম আর আপনি পান মানসিক শান্তি। কোনো চাপ নেই, কোনো সময়সূচির ঝামেলা নেই। দুই, পোর্টেবল মিনি থিয়েটার ভাড়া দেওয়া। ঘরে বসে মুভি নাইট করার জন্য প্রজেক্টর, স্ক্রিন আর স্পিকার দিয়ে ছোট কিট বানানো, এই আইডিয়াটা মানুষের দারুণ পছন্দ। আপনি এগুলো সপ্তাহান্তে ভাড়া দিতে পারেন, ধরা যাক তিরিশ ডলারে। একটি ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে বুকিং, জন্মদিন, ডেট নাইট বা ছোট গেট টুগেদারের জন্য। ডেলিভারি আর পিকআপের দায়িত্ব নেবে একটি লজিস্টিক্স কোম্পানি, আপনাকে আঙুলও নাড়াতে হবে না। শুরুতে তিন বা চারটে কিট রাখুন, চাহিদা বাড়লে আরও যোগ করুন। অতিরিক্ত আয়ের জন্য পপকর্ন বা সাজেস্টেড মুভির লিস্ট যোগ করতে পারেন। যেখানে সিনেমা হলে যাওয়া ব্যয়বহুল, সেখানে এই সার্ভিসটা হিট হবে। কোনো ইনস্টলেশন নেই, দৌড়াদৌড়ি নেই, তবুও আয় আসতে থাকবে। আপনি সোফায় বসে থাকবেন আর মানুষ ঘরে বসে উপভোগ করবে আপনার দেওয়া মুভি নাইট। তিন, আরবান গার্ডেনিং সাবস্ক্রিপশন কিট।
ছোট বাসায় প্রকৃতির ছোঁয়া এনে দেওয়ার জন্য মাসিক ছোট প্যাকেজ পাঠানো, এই আইডিয়াটা মানুষকে ধরে রাখে। এর ভেতরে থাকতে পারে সহজে হয় এমন বীজ, বেসিল, পুদিনা, ফুল, ছোট টব আর একটি সহজ গাইড। আপনি ল্যাপটপ থেকেই পণ্য নির্বাচন করবেন, অনলাইন প্ল্যাটফর্মে আপলোড করবেন আর ডেলিভারি কোম্পানি বাকি কাজ সামলাবে। শুরুতে দশ বা কুড়ি ডলারের একটি বেসিক কিট রাখুন। এরপর থিম যোগ করতে পারেন, শীতকালীন হার্বস, গ্রীষ্মের ফুল, যা মাথায় আসে। মানুষ সাবস্ক্রিপশন ধরে রাখে, কারণ এটা ব্যবহারিকও, সুন্দরও। আপনি শুধু ক্রিয়েটিভ দিকটা দেখবেন। এটা এমন এক আয় যা ধীরে ধীরে বাড়ে, ঠিক যেমন গাছগুলো বাড়ে, আর আপনাকে দৈনন্দিন অপারেশনে বাধা রাখে না।
চার, প্রিন্টফুলে টি শার্ট ডিজাইন বিক্রি করা। মানুষ পরতে চাইবে এমন কিছু তৈরি করা শুনতে যত কঠিন মনে হয়, আসলে ততটা নয়। বিশেষ করে প্রিন্টফুল ব্যবহার করলে আপনাকে আপনার সৃজনশীলতা ছাড়া আর কিছু নিয়েই ভাবতে হবে না। ধরুন আপনি একটা ছোট বাক্য বানালেন, যেমন লেস ড্রামা মোর কফি, অথবা একটু ব্যক্তিত্বপূর্ণ কোনো সিম্পল ড্রয়িং। আর যদি ডিজাইন আপনার শক্তি না হয়, তাহলে ফাইভার বা আপওয়ার্ক থেকে কাউকে দিয়ে করিয়ে নিতে পারেন। মাত্র দশ বা কুড়ি ডলারেই এমন একটা ইউনিক ডিজাইন পাওয়া যায় যেটা পুরোপুরি আপনার স্টাইল প্রকাশ করবে। এরপর সেটি প্রিন্টফুলে আপলোড করুন। এই প্ল্যাটফর্মটাই সব কিছু সামলায়। যখন কেউ অর্ডার দেয়, প্রিন্টফুল নিজেই চাহিদা অনুযায়ী টি শার্ট প্রিন্ট করে, যত্ন করে প্যাক করে এবং সরাসরি ক্রেতার কাছে পাঠিয়ে দেয়। আপনাকে একটা বাক্সও ছুঁতে হয় না। আপনি দাম ঠিক করবেন, ধরা যাক পঁচিশ ডলার। যদি প্রিন্টফুলের খরচ হয় দশ ডলার, তাহলে প্রতি শার্টে আপনার লাভ পনেরো ডলার। মূল কৌশল হল মার্কেটিং। ইনস্টাগ্রাম রিলে শার্টটা পরে দেখানো, টিনের গল্প বলা কিংবা ফেসবুকে ছোট বিজ্ঞাপন দিয়ে নির্দিষ্ট, যেমন কুকুরপ্রেমী বা ফিটনেস ফ্যানদের টার্গেট করা। এখানে কোনো ইনভেন্টরি নিয়ে টেনশন নেই, সাইজিং ঝামেলা নেই। প্রিন্টফুল সব আগেই ম্যানেজ করে রেখেছে। আপনি শুধু আপনার আর্ট আপলোড করবেন আর সেটাকে উড়তে দেবেন। শুরুতে পাঁচটা ডিজাইন দিয়ে দেখুন কোনটা কাজ করে, তারপর ধীরে ধীরে বাড়ান। পাঁচ, মোবাইল ওয়ার্কস্টেশন ভাড়া দেওয়া। পার্ক বা শপিং মলে ডেস্ক, ওয়াইফাই আর লাইটিং সহ ছোট বুথ বসানো, এটা ফ্রিল্যান্সারদের জন্য যেন আশীর্বাদ, যারা একটু শান্ত জায়গা খুঁজছেন। অ্যাপের মাধ্যমে বুকিং হবে, ঘণ্টা প্রতি ধরুন পাঁচ ডলার বা সারাদিনের জন্য পনেরো ডলার। মানুষ ঢুকবে, বসবে আর কোনো ডিস্ট্র্যাকশন ছাড়াই কাজ শুরু করবে। আপনি পাঁচ থেকে দশটা বুথ কিনতে বা ভাড়া নিতে পারেন। প্রতিটির খরচ আনুমানিক এক হাজার থেকে দু হাজার ডলার। বড় শহরে যেখানে ফ্রিল্যান্সার বেশি, সেখানে বসান। পরিষ্কার পরিচ্ছন্নতা আর নিয়মিত চেকআপের জন্য মাসিক ফিতে মেনটেন্যান্স সার্ভিস রাখুন। আয়ের পরিমাণ বাড়াতে ফ্রি কফি, ইউএসবি আউটলেটের মতো এক্সট্রা সুবিধা যোগ করতে পারেন। যদি দিনে প্রতিটি বুথ মাত্র পাঁচবার ব্যবহার হয়, তাহলেই দ্রুত লাভ বাড়তে থাকে আর আপনাকে সেখানে থাকতে হয় না। এটা এমন একটা ব্যবসা যেখানে মানুষ পায় কাজের জায়গা আর আপনি দূর থেকে পুরো কন্ট্রোল রেখে আয় করতে থাকেন।
ছয়, বিজনেস টেমপ্লেট বিক্রি করা। এডিট করা যায় এমন টেমপ্লেট দিয়ে অন্য মানুষের জীবন সহজ করে দেওয়া এখন এটা বিশাল সম্ভাবনাময় একটি ব্যবসা। ক্যানভা বা ওয়ার্ডের মতো টুল ব্যবহার করে আপনি একটা ইনভয়েস বানাতে পারেন, যেটা যে কোনো ছোট ব্যবসা ব্যবহার করতে চাইবে, পরিষ্কার, প্রফেশনাল, লোগোর জন্য জায়গাসহ, অথবা এমন একটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন যা মিটিংয়ে আইডিয়াকে আলাদা করে তুলে ধরে, বা একটা মাসিক ক্যালেন্ডার যার রং দেখলেই পুরো বছরের প্ল্যান করতে ইচ্ছা করে। ডিজাইনের জিনিয়াস হতে হবে না, অল্প প্র্যাকটিসেই ব্যবহারযোগ্য আর সুন্দর কিছু বানানো যায়। এরপর এগুলো এটসি, গামরোড বা নিজের ওয়েবসাইটে আপলোড করুন এবং ডিটেলের ওপর ভিত্তি করে দাম ঠিক করুন। মানুষ এডিটেবল টেমপ্লেট বা সোশ্যাল মিডিয়া ক্যালেন্ডার লিখে সার্চ করে, কিনে নেয়, সাথে সাথে ডাউনলোড করে নিজের মতো করে এডিট করে নেয়। শুরুতে কয়েকটা টেমপ্লেট দিয়ে দেখুন, চাহিদা বুঝে বাড়ান, যেমন বিয়ে টাইমলাইন টেমপ্লেট, ইনফ্লুয়েন্সারদের জন্য কন্টেন্ট প্ল্যানার, ক্যাফে মেনু কিংবা গোছানো থাকতে চাওয়া মানুষের জন্য হ্যাবিট ট্র্যাকার। একবার এগুলো অনলাইনে চলে গেলে আপনাকে আর বারবার ছুঁতেও হবে না, এগুলো নিজেরাই বিক্রি হতে থাকে, একটা নীরব টিমের মতো যে দিন রাত কাজ করে যাচ্ছে। আপনি চাইলে শুধু পিন্টারেস্টে একটা ছবি পোস্ট করতে পারেন বা উদ্যোক্তাদের গ্রুপে শেয়ার করতে পারেন, আর কোনো অতিরিক্ত পরিশ্রম ছাড়াই বিক্রি বাড়তে দেখবেন। সাত, রিওয়ার্ড সহ রিসাইক্লিং মেশিন। রিসাইক্লিং মানেই ঝামেলা, এমনটা হতে হবে কেন? এই মেশিনগুলোর মাধ্যমে রিসাইক্লিং হয়ে ওঠে মজার একটা মিশন, সঙ্গে থাকে পুরস্কার। এগুলো সুপারমার্কেট বা পাবলিক স্কোয়ারে বসানো হয়। মানুষ বোতল বা ক্যান ঢোকায় আর বদলে পায় কুপন, ডিজিটাল কয়েন বা লয়্যালটি পয়েন্ট। মানুষ ব্যবহার করে, মেশিন নিজেই সব ক্রাশ করে, আর সংগ্রহ করা উপকরণের জন্য একটি রিসাইক্লিং কোম্পানি আপনাকে টাকা দেয়। এর পাশাপাশি প্রতি কন্টেনারে কয়েক সেন্টের মতো একটি ছোট ব্যবহার ফিও পাওয়া যায়। মল বা পার্কের মতো বেশি লোক সমাগমের জায়গায় এগুলো বসালে মেশিন নিজে নিজেই চলে, বেসিক মেনটেন্যান্স আউটসোর্স করে দেওয়া যায়। বড় ব্র্যান্ড চাইলে স্পন্সরও করতে পারে, যা বাড়তি আয়ের সুযোগ তৈরি করে। পরিবেশ বান্ধব উদ্যোগের জোয়ারের সঙ্গে সঙ্গে এই ব্যবসাও বাড়ে। আপনি আয় করেন আর পৃথিবী একটু স্বস্তিতে নিঃশ্বাস নেয়। আট, সম্ভাবনাময় ওয়েব ডোমেইন কেনা। ভবিষ্যতে কেউ চাইতে পারে এমন ডোমেইন নাম কেনা মানে ধৈর্য নিয়ে ডিজিটাল গুপ্তধন খোঁজা। এমন শব্দ বা ফ্রেজ খুঁজবেন যেগুলো ব্যবসা বা প্রজেক্টের জন্য আকর্ষণীয় হতে পারে, যেমন আর্টিসেন কফি ডট কম বা yoga at home dot net. ছোট, সহজ আর মনে রাখার মতো। গোড্যাডি বা নেমচিপের মতো সাইটে বছরে দশ পনেরো ডলারে এগুলো কিনে রাখুন, নিজে ব্যবহার করার জন্য নয়, বরং অপেক্ষা করার জন্য, কখন কোনো ব্যবসা, উদ্যোক্তা বা ক্রিয়েটিভ ব্যক্তি এটি কিনতে আগ্রহী হয়। অনেক সময় একশো, পাঁচশো, এমনকি হাজার ডলারেও বিক্রি হয়, ডোমেনের ভ্যালুর ওপর নির্ভর করে। এখানে আপনাকে ওয়েবসাইট বানাতে বা সার্ভার ম্যানেজ করতে হয় না, শুধু নামটা রিজার্ভ করে রাখবেন আর একটা সিম্পল পেজে লিখে দেবেন, "ফর সেল, কন্ট্যাক্ট মি।"
পাঁচ বা দশটা ডোমেন দিয়ে শুরু করতে পারেন। ফ্লিপা বা সেডোর মতো মার্কেট প্লেসে লিস্ট করুন অথবা চুপচাপ অফারের অপেক্ষা করুন। পিৎজা ডট কমের মতো ডোমেন কেউ কেউ মিলিয়ন ডলারে বিক্রি করেছে। বড় লাভ না হলেও ছোট ছোট লাভ সময়ের সঙ্গে জমে বড় হয়। এটা ভিশন আর ধৈর্যের খেলা। এয়ারপোর্ট আর স্টেশনে রেস্ট ক্যাপসুল। এয়ারপোর্ট বা স্টেশনে দীর্ঘ অপেক্ষা খুবই ক্লান্তিকর, কিন্তু রেস্ট ক্যাপসুল থাকলে সেই সময়টাই হয়ে যায় শান্তির মুহূর্ত। এগুলো ছোট প্রাইভেট পড, আরামদায়ক বিছানা, নরম আলো, পাওয়ার আউটলেট আর শব্দ কমানোর ভেন্টিলেশন সহ। ভ্রমণকারী ফোন দিয়ে একটা কোড স্ক্যান করে, তিরিশ মিনিট বা কয়েক ঘন্টার জন্য পেমেন্ট করে, ধরুন লোকাল মার্কেট অনুযায়ী পাঁচ থেকে তিরিশ ডলার, তারপর ভেতরে ঢুকে নিশ্চিন্তে বিশ্রাম নেয়। পেমেন্ট থেকে অ্যাক্সেস সবই অটোমেটেড, আপনাকে সেখানে থাকতে হয় না। মূল কৌশল হল ব্যস্ত এয়ারপোর্ট, ট্রেন স্টেশন বা বাস টার্মিনালে এগুলো বসানো আর কর্তৃপক্ষের সঙ্গে জায়গা বা লাভ ভাগাভাগি চুক্তি করা। একটি ক্লিনিং কোম্পানি নিয়মিত পরিষ্কার রাখবে আর টাকা নিজে নিজেই আসতে থাকবে। যদি এমন জায়গায় দশটা ক্যাপসুল বসানো যায় যেখানে দিনে হাজার হাজার মানুষ চলাচল করে আর তার মধ্যে বিশ তিরিশ জন ব্যবহার করে, তাহলেই দ্রুত লাভ জমতে থাকে। এটা এমন এক ব্যবসা যেখানে অন্য মানুষের ক্লান্তি বদলে যায় আপনার মানসিক শান্তিতে।
দশ, অটোমেটেড আর্টিজান কফি মেশিন। বিশ্ববিদ্যালয়, অফিস বা ট্রেন স্টেশনে সদ্য গুঁড়া করা কফির ঘ্রাণ, এই মেশিনগুলো সেখানে মানুষের জন্য একেবারে চুম্বকের মতো কাজ করে। এগুলো সাধারণ বোতাম চাপা কফি মেশিন নয় যেগুলো থেকে পানসে কিছু বের হয়। এই মেশিনগুলোতে কফি বিন সঙ্গে সঙ্গে গ্রাইন্ড হয়, পানি গরম হয় একদম সঠিক তাপমাত্রায়, আর মাত্র দুই তিন ডলারে পাওয়া যায় শক্ত এসপ্রেসো, ক্রিমি লাতে বা ফেনাযুক্ত ক্যাপুচিনো। মানুষ এগিয়ে আসে, ফোন দিয়ে কোড স্ক্যান করে বা কার্ড ব্যবহার করে, নিজের পছন্দের কফি বেছে নেয় আর এক মিনিটের মধ্যেই হাতে পেয়ে যায়, যার মান যে কোনো কফি শপের সঙ্গে টক্কর দেয়। আলিবাবার মতো সাইটে আনুমানিক এক হাজার ডলার থেকে এই মেশিনগুলো পাওয়া যায়। এরপর এগুলো বসাতে পারেন কফি প্রেমীদের ভিড় আছে এমন জায়গায়, অফিসের করিডোর, লাইব্রেরি, হাসপাতাল, ব্যস্ত স্টেশন। মাঝে মাঝে শুধু কফি বিন, পানি আর ডিসপোজেবল কাপ রিফিল করতে হবে। চাইলে নির্দিষ্ট ফিতে কাউকে দায়িত্ব দিয়েও দিতে পারেন। যদি মাসিক ভাড়া বা লাভের শতাংশ হিসেবে ভালো লোকেশন ডিল করা যায় আর লোকসমাগম ভালো থাকে, তাহলে কয়েক মাসেই বিনিয়োগ উঠে আসে। এটা যেন এমন এক রোবট বারিস্তা যে কখনো ঘুমায় না, কফির সুবাসই বাকি কাজ করে আর আপনার আয় আসতেই থাকে। এগারো, নির্দিষ্ট নিশ অনুযায়ী ডিজিটাল রেসিপি প্যাক বিক্রি।
ভিগান ডিনার, ডেজার্ট বা ফিটনেস মিল, এ ধরনের রেসিপি প্যাক বানানো একবার সেটআপ হয়ে গেলে নিজে নিজেই চলতে থাকে। আপনি পরিষ্কার ধাপে ধাপে নির্দেশনা লিখবেন, সঙ্গে সুন্দর ছবি দেবেন। নিজের রান্না করে ছবি তুলতে পারেন অথবা রয়্যালটি ফ্রি ছবি ব্যবহার করতে পারেন। সবকিছু পিডিএফ আকারে বানিয়ে গামরোড বা নিজের ওয়েবসাইটে তিন থেকে পাঁচ ডলারে বিক্রি করুন। মানুষ এগুলো কেনে স্বাস্থ্যকর খাওয়ার জন্য বা কাউকে ইমপ্রেস করার জন্য, আর প্রতিটি ডাউনলোড মানি আপনার খাঁটি লাভ। শুরুতে কয়েকটা প্যাকই বানালে হয়, মাত্র কয়েক ঘন্টার কাজ। পরে চাহিদা অনুযায়ী যোগ করতে পারেন, যেমন ছুটির দিনের রেসিপি বা বাচ্চাদের জন্য মিল প্ল্যান। পিন্টারেস্ট বা ইনস্টাগ্রামে লোভনীয় ছবি দিয়ে প্রমোট করুন আর আবার রান্না না করেই বিক্রি আসতে দেখুন। এটা এমন এক ডিজিটাল কুকবুক যা প্রতিটি ক্লিকে আপনার জন্য টাকা কামায়। বারো, স্নিকার ক্লিনিং মেশিন। কয়েক মিনিটেই স্নিকার ঝকঝকে করে দেওয়া মেশিন। যারা জুতো নিজের সম্পদের মতো যত্ন করে, তাদের জন্য এটা স্বপ্নের মতো। এই মেশিনগুলো জিম, শপিং মল বা কলেজ ক্যাম্পাসে বসানো যায়। মানুষ জুতো ঢোকায়, দ্রুত বা গভীর পরিষ্কার যে কোনোটা বেছে নেয়, ফোন বা কয়েন দিয়ে পেমেন্ট করে। নরম ব্রাশ, স্টিম বা আল্ট্রাসাউন্ডে কাজ হয়ে যায়। আলিবাবা বা বিশেষায়িত নির্মাতাদের কাছ থেকে প্রায় এক হাজার ডলার থেকে এগুলো পাওয়া যায়। স্টাইল যেখানে গুরুত্বপূর্ণ, জিম, কাপড়ের দোকান, ক্যাম্পাস, সেখানে বসান। মেশিন নিজে নিজেই চলে। সপ্তাহে শুধু নোংরা পানির ট্যাঙ্ক খালি করতে হবে অথবা সামান্য খরচে কাউকে দিয়ে করিয়ে নিতে পারেন। স্নিকার কালচার থামছে না, তাই স্পোর্টস ব্র্যান্ডের স্পন্সরশিপ পাওয়া সম্ভব বা স্ট্রিট ওয়্যার ইভেন্টের পাশে বসিয়ে আরও ট্রাফিক আনা যায়। এটা আধুনিক এক নেশার উপর ভিত্তি করা ব্যবসা। আপনি স্ক্রাব না করেই পকেট ভরান। ইভেন্টের জন্য ড্রোন ভাড়া দেওয়া। ক্যামেরা সহ ড্রোন দিয়ে ইভেন্টের আকাশ থেকে ভিডিও করার সার্ভিস। এই ব্যবসা খুব সহজেই উড়াল ধরে। আপনি ড্রোন প্রস্তুত রাখবেন, ওয়েবসাইট বা অ্যাপের মাধ্যমে পঞ্চাশ ডলারে ভাড়া দেবেন। মানুষ বিয়ে, পার্টি বা অনুষ্ঠানের জন্য ব্যবহার করবে। তারা একটি রিফান্ডেবল ডিপোজিট দেয়, ড্রোন নিয়ে যায় বা কুরিয়ার পায়, কাজ শেষে ফেরত দেয়। আপনি কোনো অপারেশন বা এডিটিং করেন না, শুধু দেখে নেবেন ড্রোন ঠিকঠাক আছে কিনা, তারপর ডিপোজিট ফেরত দেবেন, আপনার লাভ বাদ দিয়ে। শুরুতে দুই বা তিনটে ড্রোন দিয়েই শুরু করা যায়। প্রতিটির দাম ফিচার অনুযায়ী পাঁচশো থেকে এক হাজার ডলার। বড় শহর বা পর্যটন এলাকায় ইভেন্ট বেশি হয়, সেখানে অনুরোধ থামে না। বাড়তি আয়ের জন্য বেসিক ভিডিও টিউটোরিয়াল বা দশ ডলারে অপশনাল ইন্স্যুরেন্স যোগ করতে পারেন। এটা স্মৃতির সেবায় প্রযুক্তি, আর আপনি ঘরে বসেই ঘাম না ঝরিয়ে আয় করেন।
চোদ্দ, সাবস্ক্রিপশন ভিত্তিক গাইডেড মেডিটেশন। মনকে শান্ত করে বা ঘুমাতে সাহায্য করে এমন অডিও রেকর্ড করা এমন এক ব্যবসা যেখানে শান্তিও আছে, লাভও আছে। আপনি সহজ স্ক্রিপ্ট লিখবেন যেগুলো শুরু হয় এমনভাবে, ভাবুন সমুদ্রের ধারে হালকা বাতাস বইছে। এরপর নিজের কণ্ঠে রেকর্ড করতে পারেন অথবা ফাইভার থেকে মাত্র বিশ ডলারে কাউকে দিয়ে ভয়েস রেকর্ড করাতে পারেন।
এই অডিওগুলো প্যাট্রিয়ন বা নিজের ওয়েবসাইটে আপলোড করে মাসে কয়েক ডলারের একটি মেম্বারশিপ অফার করুন, যেখানে সব কন্টেন্টে অ্যাক্সেস থাকবে। মানুষ এগুলো ব্যবহার করে রিল্যাক্স করতে, ঘুমাতে বা মনোযোগ বাড়াতে। শুরুতেই দশ বা কুড়িটা অডিও বানিয়ে ফেললে এরপর আপনার কাজ প্রায় শেষ, পেমেন্ট আসতেই থাকবে। সময়ের সঙ্গে সঙ্গে নতুন টপিক যোগ করতে পারেন, যেমন উদ্বেগ কমানোর মেডিটেশন বা সৃজনশীলতা বাড়ানোর সেশন, প্রতি কয়েক মাস পর পর, যাতে কন্টেন্ট ফ্রেশ থাকে। সোশ্যাল মিডিয়ায় ছোট অডিও ক্লিপ দিয়ে প্রমোট করুন। যারা শান্তি খুঁজছে তারা ধীরে ধীরে এতে আসক্ত হয়ে পড়বে। এটা সময়ের সঙ্গে বেড়ে ওঠা এক শান্ত ব্যবসা, যেখানে আপনি নিজের গতিতে চলতে পারেন আর অন্যদের উপকারও হয়। এখন সময় এসেছে এমন একটি আইডিয়া জানার যেটা আপনাকে মাঝারি কিন্তু স্থির প্যাসিভ ইনকাম তৈরি করে দিতে পারে। তবে তার আগে Business Passenger DK চ্যানেলটি সাবস্ক্রাইব করতে আর ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। পনেরো, ক্রাউড লেন্ডিংয়ে বিনিয়োগ। নিজের টাকাকে একজন বিশ্বস্ত কর্মচারীর মতো কাজে লাগানো, এই জায়গাতেই ক্রাউড লেন্ডিং এত আকর্ষণীয়। মিন্টোস, ফান্ডিং সোসাইটিজ বা বন্ডোরার মতো প্ল্যাটফর্মে আপনি এমন ব্যবসা বা ব্যক্তিকে টাকা ধার দিতে পারেন যাদের ভালো কোনো প্রজেক্ট আছে, যেমন ব্যবসা বড় করা বা বাড়ি সংস্কার করা। আপনি ছোট অঙ্ক দিয়েই শুরু করতে পারেন, ধরা যাক একশো ডলার। নিজের ঝুঁকির মাত্রা বেছে নিন। নিরাপদ লোনে বার্ষিক পাঁচ থেকে সাত পার্সেন্ট সুদ, আর একটু ঝুঁকিপূর্ণ হলে দশ থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত, প্ল্যাটফর্ম এবং ঋণ গ্রহীতার প্রোফাইল অনুযায়ী। তারা প্রতি মাসে কিস্তিতে সুদসহ টাকা ফেরত দেয়, আর আপনি একটি পরিষ্কার ড্যাশবোর্ডে সব দেখতে পারেন, কত টাকা দিয়েছেন, কত আয় হয়েছে আর কত বাকি। আপনাকে কারো পেছনে দৌড়াতে হয় না, প্ল্যাটফর্মই সব ম্যানেজ করে, টাকা সংগ্রহ করে আপনার অ্যাকাউন্টে জমা দেয়। একসাথে একাধিক লোনে বিনিয়োগ করে ঝুঁকি ভাগ করতে পারেন। ভালো লাগলে সুদের টাকা আবার বিনিয়োগ করে আরও দ্রুত বাড়াতে পারেন। কেউ কেউ পাঁচশো ডলার দিয়ে শুরু করে, বছর শেষে ছশো ডলার নিয়ে দাঁড়ায়, শুধু ব্যালেন্স দেখেই। এটা ঘরে বসে ব্যাংকার হওয়ার মতো, কোনো স্যুট নেই, কোনো মিটিং নেই, শুধু আপনার সঞ্চয় বাড়তে দেখা, নিজের দৈনন্দিন কাজে ব্যস্ত থাকতেই। আগ্রহী হলে প্রতিটি প্ল্যাটফর্মের সুদের হার আর রিভিউ দেখে নিন আর ধীরে শুরু করুন। ষোলো, সৌরশক্তিচালিত ফোন চার্জিং স্টেশন। পার্ক বা খোলা চত্বরে সৌরশক্তি দিয়ে ফোন চার্জ করার স্টেশন বসানো, এটা মানুষের দৈনন্দিন একটি সমস্যা খুব সহজে সমাধান করে। মানুষ তিরিশ মিনিটের জন্য কয়েক সেন্ট দেয়, নিজের কেবল লাগায়, ব্যাস। প্রতিটি স্টেশন কয়েকশো ডলারে কেনা যায় এবং এগুলো বসানো যায় বেশি লোক চলাচল করে এমন খোলা জায়গায়, সমুদ্র সৈকত, শহরের পার্ক বা পাবলিক প্লাজা। সূর্যই এখানে বিনা খরচে কাজ করে দেয়। শুধু সপ্তাহে একবার দেখে এলেই হয়, অথবা সামান্য ফিতে কাউকে দায়িত্ব দিতে পারেন। রোদ্দুরা দিনে কয়েকজন মানুষ চার্জ করলেই আয় আপনা আপনি জমতে থাকে। চাইলে আকর্ষণীয় ডিজাইন যোগ করতে পারেন বা মেশিনের লোকাল বিজ্ঞাপনের জায়গা বিক্রি করে বাড়তি আয় করতে পারেন। সহজ, উপকারী আর মানুষ কানেক্টেড থাকলেও আপনি আয় করতে থাকেন। সতেরো, এয়ার পিউরিফায়ার ভাড়া দেওয়া।
মাসিক সাবস্ক্রিপশনের মাধ্যমে এয়ার পিউরিফায়ার ভাড়া দেওয়া, এটা তাদের জন্য দারুণ সমাধান যারা পরিষ্কার বাতাস চান কিন্তু একবারে অনেক টাকা খরচ করতে চান না। আপনি ভালো মানের পিউরিফায়ার কিনবেন এবং ইনস্টাগ্রাম বা অনলাইন পেজের মাধ্যমে মাসে বিশ বা তিরিশ ডলারে ভাড়া দেবেন। এরপর কুরিয়ার করে গ্রাহকের কাছে পাঠিয়ে দেবেন। মানুষ এগুলো বাসা বা অফিসে ব্যবহার করবে, বিশেষ করে দূষিত শহরে বা অ্যালার্জির মৌসুমে। কাজ শেষ হলে তারা ফেরত দেবে। ডেলিভারি ও রিটার্ন সহ সব লজিস্টিক্স একটি কোম্পানি সামলাবে, আর আপনি শুধু পেমেন্ট আসতে দেখবেন। শুরুতে কয়েকটি ইউনিট দিয়ে শুরু করুন, চাহিদা বাড়লে আরও যোগ করুন বা ডিসকাউন্ট সহ দীর্ঘমেয়াদী প্ল্যান চালু করুন। চাইলে পাঁচ ডলারে অতিরিক্ত ফিল্টার বা বার্ষিক সাবস্ক্রিপশন অপশন যোগ করে গ্রাহক ধরে রাখতে পারেন। এটা এমন এক ব্যবসা যা মানুষের স্বাস্থ্য রক্ষা করে আর আপনার আয় বাড়ায়, আপনাকে কোথাও বেঁধে না রেখেই। আঠেরো, শিশুদের জন্য সাবস্ক্রিপশন ভিত্তিক শিক্ষামূলক গেম। শিশুরা খেলতে খেলতেই শিখবে এমন ডিজিটাল গেম তৈরি করা উপকারী আর আনন্দের দারুণ সমন্বয়। আপনি ইউনিটির মতো টুল ব্যবহার করে ম্যাথ পাজল, অক্ষরের অ্যাডভেঞ্চার বা ইন্টারঅ্যাক্টিভ গল্পের বই বানাতে পারেন। এরপর এগুলো একটি প্ল্যাটফর্মে আপলোড করে অভিভাবকদের জন্য মাসে তিন থেকে পাঁচ ডলারের সাবস্ক্রিপশন অফার করুন। শিশুরা ট্যাবলেটে খেলবে। শুরুতে দশটা গেম বানান বা কাউকে দিয়ে করান। এরপর প্রতি এক দুই মাসে নতুন গেম যোগ করুন, যেমন বিজ্ঞান বা ইংরেজি শেখার গেম। পেরেন্টিং গ্রুপ বা সোশ্যাল মিডিয়ায় ছোট ভিডিও দিয়ে প্রমোট করুন। পেমেন্ট আপনা আপনি আসতে থাকবে। এটা এমন এক ব্যবসা যা শিক্ষা দেয়, বিনোদন দেয় আর আপনাকে স্বাধীনতা দেয়। উনিশ, কাস্টম ইন্টারঅ্যাক্টিভ ম্যাপ বিক্রি। ভ্রমণপ্রেমী বা খাবার পাগলদের জন্য ডিজিটাল ম্যাপ বানানো, যেমন সমুদ্র সৈকতে পাঁচ দিন বা সেরা টাকো কোথায় খাবেন, এই ব্যবসাটা পুরোপুরি অনলাইনে চলে। গুগল ম্যাপস বা ক্যানভা দিয়ে ম্যাপ বানান, তার সঙ্গে টিপস, ছবি আর রুট যোগ করুন আর নিজের ওয়েবসাইটে পাঁচ ডলারে বিক্রি করুন। মানুষ এগুলো কিনে ট্রিপ প্ল্যান করে বা নিজের শহর নতুনভাবে এক্সপ্লোর করে। প্রতিটি বিক্রি মানেই আপনার খাঁটি লাভ। শুরুতে পাঁচ বা দশটা ম্যাপ বানান, প্রতিটা করতে কয়েক ঘন্টা লাগে। চাহিদা অনুযায়ী বাড়ান। সাইকেল রুট ম্যাপ, লুকানো ক্যাফে, ফুড ট্রেল, সম্ভাবনার শেষ নেই। সোশ্যাল মিডিয়া বা ট্রাভেল ব্লগে প্রিভিউ দিয়ে প্রমোট করুন। ডাউনলোড আপনা আপনি আসবে। চাইলে দশ ডলার বেশি নিয়ে পার্সোনালাইজড ভার্সন বা থিম ভিত্তিক বান্ডেলও বিক্রি করতে পারেন। এটা এমন এক ডিজিটাল ধনসম্পদ যা অন্যদের পথ দেখায় আর আপনাকে আয় দেয়, কোনো বাড়তি কষ্ট ছাড়াই।
বিশ, পার্সোনালাইজড আইসক্রিম মেশিন। মানুষ নিজে নিজের পছন্দের আইসক্রিম বানাতে পারবে এমন একটি মেশিন বসানো মানে যে কোনো জায়গায় একটু সুখ এনে দেওয়া। প্লাজা, সিনেমা হল বা স্কুলের আশেপাশে এগুলো বসানো যায়। টাচ স্ক্রিনে গ্রাহক নিজের পছন্দের ফ্লেভার বেছে নেয়, তারপর টপিং যোগ করে, rainbow sprinkles, caramel sauce, cookie crumbles।
ফোন বা কার্ডে পেমেন্ট করে, এক মিনিটের মধ্যেই কাপে বা কোণে ফ্রেশ আইসক্রিম পেয়ে যায়। আপনি মেশিনটি কিনতে বা লিজ নিতে পারেন। কার্পিজিয়ানি বা টেলারের মতো ব্র্যান্ডে আনুমানিক পাঁচ হাজার ডলার থেকে শুরু। ব্যস্ত এলাকায় ইনস্টল করুন। আপনার কাজ শুধু মাঝে মাঝে liquid ice cream mix refill করা, যা আপনি বাল্কে কিনবেন, টপিংয়ের কন্টেইনার ভরানো আর হালকা পরিষ্কার করা। কোনো কর্মচারী দরকার নেই, মেশিনটাই এখানে তারকা, একাই কাজ করে। প্রতিটি আইসক্রিম বানাতে আপনার খরচ এক ডলারেরও কম, তাই দিনে কয়েকটা বিক্রি হলেই দ্রুত লাভ বাড়ে। জায়গার মালিকের সঙ্গে নির্দিষ্ট ভাড়া বা লাভের শতাংশে চুক্তি করতে পারেন। লোকেশন ভালো হলে কয়েক মাসেই বিনিয়োগ উঠে আসে।
এই কুড়িটি আইডিয়া আপনার ফাইন্যান্সিয়াল ফ্রিডমের পথে এক একটা পশ্চাভ্য পথ হতে পারে। তবে মনে রাখবেন, বিনিয়োগের আগে সতর্কতা এবং ভালোভাবে রিসার্চ করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। যাবার আগে বলুন তো, এই আইডিয়াগুলোর মধ্যে আপনার মতে সবচেয়ে লাভজনক কোনটা? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, Business Passenger DK চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন বেল অন করে রাখুন, যাতে আমাদের পরের ভিডিও মিস না করেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। দেখার জন্য ধন্যবাদ।